তো গাইস, Tumbbad সিনেমাটার কথা মনে আছে তো? দেখো, Tumbbad যখন রিলিজ হয়েছিল, অন্তত আমি তো জানতামই না যে ভাই এই লেভেলের একটা সিনেমা এসেছে। বাট হ্যাঁ, বাদে গিয়ে সিনেমাটা আমি ফোনে দেখেছিলাম, দেন ওটিটি, হ্যাঁ ফোনেতেই আমি দেখেছিলাম। তো আমার এত ভালো লেগেছিলো, I think আমি এটা ইউটিউবেতেই পেয়ে গিয়েছিলাম। তো আমার এত ভালো লেগেছিলো সিনেমাটা যে ভাই এই সিনেমাটা কোনো হাইপ ছিল না, এই সিনেমাটা কিছু কামাতে পারেনি, এই সিনেমাটা সেই লেভেলে কিছু বিজনেস করতে পারেনি, খুব খারাপ লেগেছিলো। বাট হ্যাঁ, Tumbbad কিন্তু আবারও রি রিলিজ হয়েছে। ফার্স্ট ডে যে কালেকশানটা করেছে রি রিলিজ হওয়ার পর দেড় কোটি টাকা ফার্স্ট ডে কালেকশান করেছে। মানে বুঝতে পারছো, যদি এই সিনেমাটা বেশ কিছুদিন চলে আর হাইপটা যদি মেনটেন থাকে, যদি লোক অবধি পৌঁছায় যে ভাই Tumbbad রি রিলিজ হয়েছে, জাস্ট ইম্যাজিন যে ভাই কী লেভেলের বিজনেস করে নেবে। আর যদি বিজনেস করতে পারে, আর যদি অডিয়েন্স থিয়েটারে এই সিনেমাটাকে রি রিলিজ হওয়ার পর ভালোবাসা দেয়, Tumbbad two আসা থেকে কেউ কেউ আটকাতে পারবে না। অ্যান্ড আমরা সবাই চাই যেন Tumbbad two আসুক, একটা অন্য লেভেলের স্টোরি আনুক। হ্যাঁ, স্টোরিটা তো কন্টিনিউটি কন্টিনিউটিটা মেনটেন করা যাবে, কারণ এমন জায়গায় স্টোরিটা স্টপ হয়েছিল সেখান থেকে কিন্তু পার্ট টু এর সম্ভাবনা থাকে। তো আমি চাইবো Tumbbad two আসুক। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের Tumbbad Tumbbadের রিলিজ বিজনেসটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.